হ্যালো বন্ধুরা, Priya Ipsha Kitchen তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজারে প্রচুর ভেন্ডি উঠেছে, আর এই কচি কচি ভেন্ডি দিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম দই ভেন্ডির রেসিপি বা দই ঢ্যাঁড়স। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দিও। তবে দেখে নাও আমি এটা কেমনভাবে তৈরি করি। দই ভেন্ডি করার জন্যে আমি এখানে ভেন্ডি নিয়েছি 300 গ্রাম। ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে দেখো ভেন্ডির পেছন দিকটা আর এই মুখের দিকটা কেটে বাদ দিয়ে দু টুকরো করে নেব। তোমাদের যদি এর থেকে ছোট ভেন্ডি হয় তাহলে তোমরা গোটা রাখতে পারো, একটু বড় সাইজের বলে আমি দেখো দু টুকরো করে নিচ্ছি। এইভাবেই আমি সব কটা ভেন্ডি কেটে নেব। সব কটা ভেন্ডি একই রকমভাবে কেটে নিয়েছি। এবারে একটা মশলা বানিয়ে নেব। দই ভেন্ডি করার জন্যে আমি এখানে 150 গ্রাম টক দই নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। সব কিছু দইয়ের সাথে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানো হয়ে গেছে। এবারে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে একটা কড়া বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 4 চামচের মতন সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ মৌরি। মৌরিটা দিলে দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে এই দই ভেন্ডির থেকে। যখন দেখবে ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন দিয়ে দিলাম ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। অবশ্যই কিন্তু গ্যাসটাকে হাই ফ্লেমে রেখো, তাহলে দেখবে ভেন্ডিগুলো একদম বেশি নরম হয়ে যাবে না। একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সময় যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ঢ্যাঁড়সটা ভাজা হয় দেখবে দই ভেন্ডির কালারটা দারুণ লাগে। সব কিছু দিয়ে ভেন্ডিটাকে আরও একটু ভেজে নিলাম। সব কিছু দিয়ে ভেন্ডিটা ভাজতে ভাজতে দেখো 70 ভাগের মতন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম টক দইটা। টক দইটা দেওয়ার সময় গ্যাসটাকে কিন্তু একদম লোতে রেখেছি আর অনবরত নাড়তে থাকবে। দই ব্যবহার সময় গ্যাসটাকে লোতে করে অনবরত যদি নাড়তে থাকো তাহলে দেখবে দইটা ফেটে যায় না। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম ভেন্ডির সাথে। এবারে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিলাম টক ভাবটাকে ব্যালেন্স করার জন্যে হাফ চামচ চিনি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দেখো ভেন্ডির মধ্যে যে জলাভাবটা রয়েছে এটাকে শুকিয়ে নেব। তাই গ্যাসটাকে লোতে রেখে চাপা দিয়ে এটা একটু হতে দিলাম। কিছুক্ষণ পর চাপাটা খুলে এবারে ভেন্ডিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নেব ভেন্ডিটা সেদ্ধ হয়েছে কি না। ভেন্ডি সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। দেখো ভেন্ডিটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
রেডি হয়ে গেছে আমার দারুণ স্বাদের নিরামিষ দই ভেন্ডি। এটা তোমরা রুটি বা পরোটার সাথে কিন্তু খেতে দারুণ লাগে। আমার এই নিরামিষ দই ভেন্ডির রেসিপিটা পুরো দেখার জন্যে Priya Ipsha Kitchen এর থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।